সো স্টার্ট করছি আমরা ব্ল্যাঙ্কেট দিয়ে। ব্ল্যাঙ্কেটের কোয়ালিটিটা একটু দেখবেন ভিউয়ার্স, দেখেন এই ধরনের এই টাইপের ব্ল্যাঙ্কেট কিন্তু বাজারে একদম ভর্তি। তো আজকে আমরা যেটা দেখাবো একেবারে সবচেয়েতে হাই কোয়ালিটিরটা দেখাবো। দেখেন, দেখেছেন, একেবারে হাই কোয়ালিটিরটা দেখাবো Kiddy Campus থেকে। এগুলো একদম নিউ বর্ন থেকে শুরু করে এটা জিরো থেকে এক বছরের বেবিদের জন্য, ঠিক আছে। দেখেন কি কোয়ালিটিফুল ব্ল্যাঙ্কেট দেখেন, এবং প্রাইস কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল। এটা দেখেন ভারীর মধ্যে, এগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা থাকছিল আপনার
আচ্ছা, এটা থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্টের পর ছয়শো বিশ টাকা।
বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে আমার চ্যানেল দেখে আসবেন তাদেরকে এই ডিসকাউন্টটা দেওয়া হবে উইন্টারের উপরে। আমরা হচ্ছে এখন রেগুলার প্রাইসটা বলবো, আপনারা যারা রেফারেন্স দিবে তাদেরকে টেন পার্সেন্ট এবং ওই সাইডে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ছশো
দেখেন কত ভারী মাশাল্লাহ, এত কোয়ালিটি ফুল এগুলো দেখেন, এগুলো কিন্তু অনায়াসে নিতে পারেন, একেবারে খুবই কোয়ালিটি ফুল, একেবারে হচ্ছে কোয়ালিটিটা কিন্তু ইম্পোর্টেড কোয়ালিটি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সো আমরা এখন যেই নৌকা বালিশটা দেখাবো এটা কিন্তু অরিজিনাল একেবারে ইম্পোর্টেড। ভিউয়ার্স আপনারা জানেন আমি আমার চ্যানেলে যেটা যেই রকম সেটা সেরকমই বলার চেষ্টা করি, ঠিক আছে। যেমন এটা ইম্পোর্টেড না, বাট কোয়ালিটিটা ইম্পোর্টেড, সেটা কিন্তু আমরা বলেছি। আর এটা কিন্তু আবার ইম্পোর্টেড। আমরা একটু দেখি এটার ডিটেলটা কিভাবে।
হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি ভারী এবং এটার কোয়ালিটি দেখেছেন, এটার স্টিচ দেখেন, এটার যে জিপারটা আছে সেটা দেখেন, দেখেন খুবই কোয়ালিটিফুল কালেকশন, খুবই ভারী। এটা বাচ্চাকে শোয়াতে পারবেন, প্লাস হচ্ছে বেবিটাকে কোলেও নিতে পারবেন। ওকে, দুইটাই করা যাচ্ছে। এই দেখেন, এই যে দেখেন, এভাবে বাচ্চাদের কিন্তু কোলেও নেওয়া যাবে মাশাআল্লাহ, ঠিক আছে।
কালার
এটার প্রাইস কত থাকছে ভাই? এটা এক হাজার পঞ্চাশ প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট যাবে। আচ্ছা, এটার হচ্ছে আরেকটা Kiddy Campus থেকে দেখাচ্ছি forty four forty five নিউ রাজধানি মার্কেট, টিকাটুলি, ঢাকা বারোশো পাঁচ। স্ক্রিনে থাকবে এই নাম্বারগুলো, এই নাম্বারে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা হচ্ছে চলে আসবেন রাজধানী সুপার মার্কেট।